আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটা কথা মনে পড়লো, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। বেশ কিছুদিন আগে আমার শাশুড়ি মা আমাকে বললেন যে, বৌমা, তুমি তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময় পার করছো। আমি কিছু তখন বলিনি, একটু হেসেছিলাম আর মনে মনে একটু রাগও হচ্ছিলাম। সর্বশ্রেষ্ঠ সময় পার করছি মানে? সকালবেলা উঠে দুইটা বাচ্চাকে ঘুম থেকে তুলতেই তো বিরক্ত হয়ে যাই, তারপর ওদের ব্রাশ করানো, রেডি করা, ড্রেস আপ পরা, ওদেরকে কিছু খাওয়ানো, তারপর আমার হাজব্যান্ড, তাকে তো বিকেলের নাস্তাটা পর্যন্ত রেডি করে দিয়ে দিতে হয়, তারপরে দুপুরের জন্য লাঞ্চও দিতে হয়। তো সেইটার জন্য সকালবেলা একটু রান্নাবান্নাও করতে হয়, গরম ভাত না দিলে আবার নষ্ট হয়ে যাবে ভাত। তো সব কিছু মিলিয়ে আমি ভাবলাম যে মা এগুলো কি বলে, আমি সকালবেলা এত ব্যস্ত থাকি, সারাটা দিন দৌড়াদৌড়ির মধ্যে থাকি, আমার তো মনে হয় যে আমি রাতে ঘুমাতেও পারি না, এত বিরক্ত করে বাচ্চারা। তিনটা বাচ্চা ছোট ছোট, এটা কি চারটিখানি কথা? মা কিভাবে বলল যে আমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময়গুলো পার করছি? আজকে সকালে বৃষ্টি পড়ছিল, আমার হাজব্যান্ড দুইটা বাচ্চাকে নিয়ে বের হচ্ছিল। ওদেরকে সবাই তিনজন রেইনকোট পরে একদম খুব ভালোভাবে বের হচ্ছিল। মাশাআল্লাহ, এত ভালো লাগলো দেখতে। তো তারপরে আমার শাশুড়ির কথা মনে পড়ে গেল যে আসলেও তো আমি আমার জীবনের হয়তো শ্রেষ্ঠ সময়ই মনে হয় পার করছি। এই এত ব্যস্ততা, একটা সময় পরে বাচ্চারা বড় হয়ে যাবে, আমার ব্যস্ততাটা কমে যাবে, আর বাচ্চাগুলো আমার কাছেও থাকবে না। ওরা যখন বড় হবে তখন ওরা দূরে যাবে, দূরে পড়তে যাবে, এসব তো চিন্তাই করতে পারি না যে আমার বাচ্চাগুলো কত বড় হবে বা কখন বড় হবে। তখন দেখা যাবে এই জিনিসগুলো, এই স্মৃতিগুলো আমাকে হাতড়ে বেড়াবে। মানে আমি আসলে একটু স্মৃতি কাতর, তো স্মৃতিগুলো বারবার মনে পড়বে। এই তো। তো আমার শাশুড়ি মা আসলে ঠিকই বলেছিলেন, আমি আসলে আমার এই বর্তমান সময়ে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময়টাই অতিবাহিত করছি। আসলে যে যেই রকম সিচুয়েশনেই থাকুক না কেন, তার সেই সময়টা উপভোগ করা দরকার। এই যেমন আমার সকালবেলা রান্নাবান্না, আমি কিন্তু প্রতিদিনই বিরক্ত হয়ে যাই সকালবেলা, একদম রাগে টকবক করি। তারপরেও আমি মানে সব সময় তো মেজাজটা ভালো থাকে না, তারপরেও আমি চেষ্টা করি যতটুকু সম্ভব নিজেকে কন্ট্রোল করে এই সময়টাকে উপভোগ করার।
তো সবাই ভালো থাকবেন, নিজের সময়টাকে উপভোগ করবেন, তাহলেই ভালো থাকতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।